আবারও স্বাগত আমার সকল দর্শকবৃন্দদের আমার নতুন একটি ভ্লগে। দিনটি ছিল বান্ধবীর রিসেপশনের, আর ফাইনালি রিসেপশন ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। বান্ধবী তার নিজের এই স্পেশাল দিনটিতে সাজবার জন্য বুকিং করে নিয়েছিল ছর্দি। নিশার বিয়ের দিনটি ছর্দি অ্যাটেন্ড করতে না পারলেও সে চেয়েছিল রিসেপশনের দিনটিকে এনজয় করতে। আর হ্যাঁ, আমরা কিন্তু হচ্ছি দুই পক্ষেরই কুটুম্ব। কথা বলতে বলতে আমরা তো ভেন্যুতে পৌঁছেও গেছি, আর ভেন্যুটা না ভীষণ সুন্দরভাবে সাজানো চলছিল। এরপর আমরা নিশার শ্বশুরবাড়ি পৌঁছাতেই আমাদের বেশ কিছু আত্মীয় স্বজনদের সাথেও দেখা হয়েছে। ঘড়ির কাঁটায় যখন প্রায় 2টো বাজতে চলেছে, তখন কিন্তু নিশা তার নিজের কিছু রিচুয়ালস করে উঠেছে এবং তারপর চলে যায় কিছু শ্যুট করে খাওয়া দাওয়া করতে। তারপর মিষ্টি মুখ সেরে আমিও ছোটির হাতে হাতে কিছু একটু এগিয়ে দিচ্ছিলাম। তারপরেই চলে আসে আমাদের আজকের ব্রাইড। বিয়ের পর ব্রাইড কেমন গ্লো করছে সেটা নিশ্চয়ই তোমাদের চোখে পড়েছে।
কেমন লুক চাই?
এগুলো করতে পারবো না।
তুই বল বল।
মেয়ে আমাদের ঘাবড়ে গেলেও সে কিন্তু প্রথম থেকে জানিয়েই দিয়েছিল সে একটা গ্লোই, এলিগেন্ট, একটা সুন্দর লুক, সাথেও একটা অ্যাডভান্স হেয়ার স্টাইলও চেয়েছিল এবং বাকিটা ছর্দির হাতে ছেড়ে দিয়েছিল। এরপর ওর এই লম্বা চুলটা আমি গোটাই ক্রিম করে দিই, আর বাকিটা তো ছর্দি নিজেই করেছে, দেখতে পাচ্ছ। শুরু করতেই সময় তো জলের মতো বইতে থাকে। অন্যদিকে দিদিভাই প্রায় কাজটা শেষই করে এসেছে, এদিকে সিঁদুর পরে ওর লুকটা এত বেশি মিষ্টি লাগছে কি বলবো। আর ওকে কেমন লাগছে তোমরা একবার জানিয়ে দিও ফুল লুকটা দেখে। এরপর কাজ শেষ করে সব কিছু গুছিয়ে আমাদের বাড়ি যেতে হয়ে গেছিলো প্রায় 7:30। আর এরপর তো আমাদেরকে কনে যাত্রীও, যেহেতু আমাদের ব্রাইডের শ্বশুরবাড়িটি হচ্ছে হাঁটা পথে, তাই আমরা সকলেই হেঁটে কিন্তু কনে যাত্রী গেছিলাম। আর হ্যাঁ, এইদিকে আমার লুকটি কেমন লাগছে অবশ্যই জানিয়ে, আমার সুন্দরী বান্ধবীদের কেমন লাগছে অবশ্যই একটি হার্ট কমেন্ট দিয়ে জানিয়ে দিও, তাহলে ওদেরও ভালো লাগবে কমেন্টটি। এখানে পুরো ভিডিওটি কী করে স্লোমোতে হয়ে গেছে আমি বুঝতে পারিনি। যাই হোক, অন্যদিকে কিন্তু আমাদের মিষ্টি ব্রাইড সকলকে খুবই সুন্দরভাবে হাসি মুখে হ্যান্ডেল করছিল, আর সেটাও আমি তোমাদেরকে অবশ্যই একবার দেখাবো। আমি ওকে দূর থেকে দাঁড়িয়ে দেখে একটা কথাই ভাবছিলাম যে সত্যি সময় কেমন জলের মতো পেরিয়ে যায় আর আমরা কত বড় হয়ে গেলাম, তাই না? যাই হোক, একটু ইমোশনাল তো সত্যি হয়েছিলাম। আর এইদিকে আমাদেরকে কিন্তু ওখানে পৌঁছাতেই একটা সুন্দর থলে ধরিয়ে দেওয়া হয়, যার মধ্যে ছিল টিফিন ও জল। এই যে আমাদের সুন্দরী মেকআপ আর্টিস্ট, তাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এইদিকে বান্ধবীর কাছে প্রচণ্ড ভিড় হয়ে যাওয়ার কারণে আমরা ওর সাথে ওই মুহূর্তে ছবি তো তুলতে পারি, তাই একটু চারিদিকটা এক্সপ্লোর করেই দেখছি। এখানে তো বেশ কিছু স্টলও ছিল, আর তার মধ্যে ছিল veg pakora, jalebi, coffee and সাথে ছিল আমাদের ফেভারিট ফুচকা। কিন্তু ভিড়ও কিছু কম ছিল না, তাই আমরা ভেজ পাকোড়াটা তো প্রথমে ট্রাই করি, আর সেটা তো বেশ ভালো লাগে। তার সাথে আমরা ট্রাই করেছিলাম এই সুন্দর জলেবিটা।
এরপর ফুচকা খেয়ে আমরা একটু ডিজেটাও এনজয় করে নিই। ডিজের মিউজিকগুলোতে কপিরাইট আসার চান্স রয়েছে, এই জন্য আমি কিন্তু কোনো রকম ইউজ করছি না মিউজিক। আর হ্যাঁ, এদিকে আমাদের প্রহর কিন্তু প্রচুর এনজয় করেছে। আর তার মধ্যে যেটা না বললেই নয় সেটা হচ্ছে আমার এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও তো। এটা আমার ছোটো মামির একটি নতুন শাড়ি বলা যায়। এরপর ফাইনালি ব্রাইড আর গ্রুমকে একটু ফাঁকা পেয়ে আমরা যাই তাদের সাথে ছবি তুলতে। ফটো সেশন শেষ হলে আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। আর প্যান্ডেলটা না ভীষণই সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এইদিকে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে। মেনুতে কি কি রয়েছে তোমরাই একবার চোখটা বুলিয়ে। পাতে প্রথমেই পড়ে গেছে স্যালাড, সস ও সাথে পনির স্যালাড। এরপর আসে বেবিকর্ন দিয়ে মাশরুম মশালা, আর তার সাথে আসে একটা কুলচা। এরপর আসে পোলাও, আর সাথে আসে ফুলকপির রোস্ট। তারপর চলে আসে পমফ্রেট গোল্ডেন কারি। প্লেন রাইসও ছিল যেটা আমি স্কিপ করে গেছি। এদিকে কিন্তু আমি ইলিশ পাতুরি খাই না, তাই ছর্দির ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি এখানে। তারপর এসেছিল দই কাতলা, যেটা আমি নিজে খাইনি, স্নিগ্ধার পাত থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। বান্ধবীদের সাথে খেতে বসেছি, গল্প আড্ডা মজা হবে না সেটা তো হতেই পারে না, আমি ওসবই করছিলাম। যাই হোক, এই দিকে কিন্তু চলে আসে চাটনি পাঁপড়, আর স্নিগ্ধা এদিকে কত ধৈর্য ধরে মাছ বেছে খাচ্ছে দেখো। যাই হোক, এইদিকে সব থেকে ফেভারেট আমার যেটা লেগেছে সেটা হচ্ছে এই সুন্দর নলেন গুড়ের চমচমটা, অসাধারণ, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, বেশ ভালো। খাওয়া দাওয়া শেষ করে বান্ধবীর সাথে দেখা করে আমরাও বাড়ির পথে রওনা দিই। তো এতটাই ছিল বান্ধবীর বিয়ে ভ্লগ। তোমাদের ভ্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। বাই।